Akashvani খবর পড়ছি শঙ্কর মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ভারত মাতা ও বিশ্বের মধ্যে সংযোগ স্থাপন করেছে। রবীন্দ্রনাথের স্বদেশ সমাজের সংকল্পকে তিনি এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান। বিশ্বভারতীর শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে শ্রী মোদী আজ ভার্চুয়ালি ভাষণ দেন। প্রধানমন্ত্রী আগামীকাল পিএম কিষাণ যোজনার আওতায় ন কোটিরও বেশি কৃষকের কাছে আঠেরো হাজার কোটি টাকা পৌঁছে দেবেন। নতুন কৃষি আইনকে সমর্থন জানিয়ে তিন লক্ষেরও বেশি কৃষকের স্বাক্ষরিত একটি স্মারকপত্র কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর হাতে তুলে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা চার কোটিরও বেশি তপশিলি পড়ুয়ার জন্য মাধ্যমিক পরবর্তী বৃত্তি অনুমোদন করেছে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে হয়েছে পঁচানব্বই দশমিক সাত পাঁচ শতাংশ। চিকিৎসাধীন রোগীর হার নেমে এসেছে দুই দশমিক আট শতাংশে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন এবং ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত সংবাদে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ভারতের শিক্ষা ব্যবস্থাকে নতুন চেহারা দিয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। বিশ্বভারতীর শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে শ্রী মোদী আজ ভার্চুয়ালি ভাষণ দেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিনি বলেন যে ভারতের পরম্পরা এবং রাষ্ট্রবাদ রবীন্দ্রনাথের চিন্তায় প্রতিফলিত হয়েছে। ভারত মাতা ও বিশ্বের মধ্যে সংযোগ স্থাপন করেছে এই বিশ্ববিদ্যালয়।
गुरुदेव द्वारा स्थापित विश्व भारती विश्वविद्यालय ने नई ऊर्जा दी थी। गुरुदेव ने जिस तरह भारत की संस्कृति से जोड़ते हुए, अपनी परंपराओं से जोड़ते हुए विश्व भारती को जो स्वरूप दिया, उसने राष्ट्रवाद की एक मजबूत पहचान देश के सामने रखी। साथ साथ उन्होंने विश्व बंधुत्व पर भी उतना ही जोर दिया।
রবীন্দ্রনাথ আমাদের স্বদেশ সমাজের যে সংকল্প নিয়েছিলেন তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রধানমন্ত্রী সবার কাছে আহ্বান জানিয়ে বলেন যে আত্মনির্ভর ভারত গড়ে তুলতে সকলকে কাজ করতে হবে। করোনা আবহের জন্য এবার পৌষমেলা না হলেও রবীন্দ্রনাথ প্রবর্তিত পৌষমেলা তাঁর সরকারের ভোকাল ফর লোকালের আক্ষরিক রূপ বলে শ্রী মোদী উল্লেখ করেন। গ্রাম কৃষি বাণিজ্যকে রবীন্দ্রনাথ আত্মনির্ভর দেখতে চেয়েছিলেন, সরকার তাকে বাস্তবায়িত করার চেষ্টা করছে। পৌষমেলা না হওয়ায় শিল্পীদের তৈরি পণ্য অনলাইনে বিক্রি করতে শ্রী মোদী আহ্বান জানান। অনুষ্ঠানে রাজ্যপাল জগদীপ ধনখড় প্রারম্ভিক ভাষণ দেন। বিশ্বভারতীর উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিশ্বভারতীর শতবর্ষ উপলক্ষে এক টুইট বার্তায় বলেছেন যে আদর্শ মানুষ গড়ে তুলতে রবীন্দ্রনাথ সবচেয়ে বড় পরীক্ষা করেছিলেন এই শিক্ষা প্রতিষ্ঠানে। এই মহান দ্রষ্টার বিশ্ববীক্ষা এবং দর্শনকে আমাদের অবশ্যই রক্ষা করতে হবে।
উনিশশো একুশ সালে রবীন্দ্রনাথ বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। উনিশশো একান্ন সালে সংসদে আইনের মাধ্যমে বিশ্বভারতীকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করা হয়। এক মহান আদর্শ নিয়ে রবীন্দ্রনাথ বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন। কবিগুরুর কথায় বিশ্বভারতী সেই ভারতবর্ষকে তুলে ধরে যার মানসিক সম্পদ সকলের জন্য। ভারতের শ্রেষ্ঠ সংস্কৃতি অন্যকে দেবার এবং অন্যদের সভ্যতার সেরা জিনিস গ্রহণ করবার অধিকারকে বিশ্বভারতী স্বীকার করে এসেছে। শান্তিনিকেতনে গতকাল চিরাচরিত পৌষ উৎসবের সূচনা হলেও করোনা অতিমারির আবহে এবার পৌষ মেলা হচ্ছে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পিএম কিষাণের আওতায় আর্থিক সুবিধার পরবর্তী কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দেবেন। ন কোটিরও বেশি কৃষক পরিবারের কাছে সরাসরি হস্তান্তরের মাধ্যমে আঠেরো হাজার কোটি টাকারও বেশি পৌঁছে যাবে। এই উপলক্ষে প্রধানমন্ত্রী ছটি রাজ্যের কৃষকদের সঙ্গে কথাবার্তাও বলবেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। পিএম কিষাণ যোজনার আওতায় বছরে তিনবার দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের দেওয়া হয়। এই যোজনায় সরাসরি প্রাপকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর বলেছেন যে আগামীকাল অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী সুশাসন দিবস হিসেবে উদযাপন করা হবে। মোদী সরকারের সরাসরি সুবিধা হস্তান্তর ডিবিটি সুশাসন এবং স্বচ্ছতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ যোজনা বলে শ্রী তোমর উল্লেখ করেছেন। কেন্দ্রের নতুন কৃষি আইনকে সমর্থন জানিয়ে তিন লক্ষেরও বেশি কৃষকের সই করা একটি স্মারকপত্র কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমরের কাছে পেশ করা হয়েছে। গ্রামীণ ভারতের অসরকারি সংগঠনগুলির একটি কনফেডারেশন গতকাল নতুন দিল্লিতে শ্রী তোমরের হাতে এই স্মারকপত্রটি তুলে দেন। শ্রী তোমর বলেন যে নতুন কৃষি আইন নিয়ে সারা দেশের কৃষকের মধ্যেই যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। কৃষিক্ষেত্রের সংস্কার দীর্ঘদিন ধরে বকেয়া ছিল। প্রধানমন্ত্রীর দৃঢ় সংকল্পের কারণেই প্রয়োজনীয় সংস্কার বাস্তব রূপ নিতে চলেছে। কৃষিমন্ত্রী আরও বলেন যে গ্রামীণ কৃষি অর্থনীতির ক্ষমতায়ন সরকারের কর্তব্য এবং ভবিষ্যতেও তা বজায় থাকবে। গত ছ বছরে দেশের কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ সংস্কার করা হয়েছে বলে উল্লেখ করে শ্রী তোমর আরও বলেন যে সংশ্লিষ্ট ক্ষেত্রের গবেষক এবং বিশেষজ্ঞরা সবসময় এ ধরনের সংস্কারের সুপারিশ করে এসেছেন। কৃষকদের আয় বৃদ্ধি, তাদের জন্য স্বতন্ত্র বাজারের ব্যবস্থা করা, কৃষিক্ষেত্র সম্পর্কে নতুন প্রজন্মকে আকৃষ্ট করা এবং জিডিপিতে কৃষির অবদান বৃদ্ধি এই সংস্কারের লক্ষ্য বলে শ্রী তোমর জানিয়েছেন। আগামী পাঁচ বছরে দেশে চার কোটিরও বেশি তপশিলি পড়ুয়ার জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা উনষাট হাজার আটচল্লিশ কোটি টাকা মাধ্যমিক পরবর্তী বৃত্তি অনুমোদন করেছে। এর ষাট শতাংশ অর্থ কেন্দ্রীয় সরকার দেবে, বাকি চল্লিশ শতাংশ দিতে হবে সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলিকে। দশম শ্রেণীর পর পড়াশোনা ছেড়ে দিতে হয় এমন এক কোটি ছত্রিশ লক্ষ দরিদ্রতম ছাত্রছাত্রী এর ফলে উপকৃত হবেন এবং তাদেরকে আগামী পাঁচ বছরের মধ্যে উচ্চশিক্ষার আওতায় নিয়ে আসা যাবে বলে আশা করা হচ্ছে। বৃত্তির কেন্দ্রের দেওয়া টাকা সরাসরি পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে হয়েছে পঁচানব্বই দশমিক সাত পাঁচ শতাংশ। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের আজ সকালের রিপোর্ট অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় উনত্রিশ হাজার সাতশো একানব্বই জন সুস্থ হয়েছেন। এর ফলে মোট আরোগ্যপ্রাপ্তের সংখ্যা বেড়ে হয়েছে ছিয়ানব্বই লক্ষ তিরানব্বই হাজারের কিছু বেশি। অন্যদিকে এই সময় আরও চব্বিশ হাজার সাতশো বারো জন সংক্রমিত হওয়ায় এক কোটি এক লক্ষ তেইশ হাজার সাতশোরও বেশি লোক আক্রান্ত হলেন। দেশে এখন অ্যাক্টিভ রোগীর সংখ্যা দু লক্ষ তিরাশি হাজার আটশো উনপঞ্চাশ, মোট আক্রান্তের যা মাত্র দুই দশমিক আট শতাংশ। এই সময় আরও তিনশো বারো জনের মৃত্যু হওয়ায় মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে এক লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন। মৃত্যুর হার এক দশমিক চার পাঁচ শতাংশই রয়েছে। এদিকে ব্রিটেনে দক্ষিণ আফ্রিকা থেকে আসা আরও কয়েকজনের শরীরে নতুন করোনা ভাইরাস সংক্রমণের খবর পাওয়া গেছে। পশ্চিমবঙ্গে নতুন করে আরও এক হাজার ছশো আঠাশ জন সংক্রমিত হওয়ায় মোট আক্রান্তের সংখ্যা পাঁচ লক্ষ একচল্লিশ হাজার ছশো চব্বিশে পৌঁছে গেছে। গত সন্ধ্যায় রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় দু হাজার একশো তিপ্পান্ন জন সুস্থ হয়ে উঠেছেন। রাজ্যে আরোগ্যের হার পৌঁছেছে পঁচানব্বই দশমিক তিন পাঁচ শতাংশে। মোট অ্যাক্টিভ রোগীর সংখ্যা পনেরো হাজার ছশো উননব্বই। এই সময় নমুনা পরীক্ষা করা হয়েছে একচল্লিশ হাজারের কিছু বেশি। আরও চৌত্রিশ জনের মৃত্যু হওয়ায় মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ন হাজার চারশো তিয়াত্তর। পশ্চিমবঙ্গে করোনা অতিমারির কারণে এবারের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামী বছর জুন মাসে নেওয়া হবে। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জানিয়েছেন যে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রস্তাব মতোই পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জুন মাসে প্রথমে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। টেস্ট পরীক্ষা ইতোমধ্যেই বাতিল করা হয়েছে। কোভিড অতিমারির কারণে দীর্ঘদিন বন্ধ থাকার পর দার্জিলিং এর টয় ট্রেন আগামীকাল আবার চালু হচ্ছে। দার্জিলিং হিমালয়ান রেলের এক মুখপাত্র জানিয়েছেন যে রাজ্য সরকারের কাছ থেকে চূড়ান্ত অনুমোদন ইতোমধ্যেই পাওয়া গেছে। প্রাথমিকভাবে দার্জিলিং এবং ঘুমের মধ্যে ট্রেন চলাচল শুরু হলেও পরে চাহিদা অনুযায়ী যাত্রাপথ বাড়ানো হবে। পর্যটকদের জন্য বাতাসিয়া লুপে দশ মিনিটে এবং ঘুম স্টেশনে ট্রেনটি কুড়ি মিনিট দাঁড়াবে। সেনাপ্রধান এম এম নারাভানে গতকাল লে পরিদর্শনে যান। পূর্ব লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় ভারতের অগ্রবর্তী চৌকিগুলি তিনি ঘুরে দেখেন এবং ওই অঞ্চলের পরিস্থিতি তিনি পর্যালোচনা করেন। সেনাপ্রধান তারা বেসও ঘুরে দেখেন এবং চুচুল সেক্টরে মোতায়েন সেনাদের সঙ্গে কথাবার্তা বলেন। জেনারেল নারাভানে সেনাদের বড়দিনের প্রাক্কালে শুভেচ্ছা জানান এবং কেক মিষ্টি বিতরণ করেন। কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে জেলা উন্নয়ন পর্ষদের দুশো আশিটি আসনের মধ্যে দুশো আটাত্তরটির ফলাফলই ঘোষিত হয়েছে। বিজেপি এককভাবে সর্বোচ্চ পঁচাত্তরটি আসন পেয়েছে। জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স জিতেছে সাতষট্টিটি আসনে, নির্দলরা জিতেছে পঞ্চাশটি আসনে, পিডিপি পেয়েছে সাতাশটি আসন, কংগ্রেস ছাব্বিশ, জম্মু কাশ্মীর আপনি পার্টি বারো এবং জম্মু কাশ্মীর পিপলস কনফারেন্স আটটি আসন লাভ করেছে।
আহমেদাবাদে আজ ভারতীয় ক্রিকেট বোর্ডের বার্ষিক সাধারণ সভা বসছে। সভায় আট দলের পরিবর্তে দশ দলের আইপিএল, আগামী মরশুমে আইপিএল এর নিলাম, ইংল্যান্ডের ভারত সফর, ঘরোয়া ক্রিকেট ছাড়াও আন্তর্জাতিক cricket council I C C, Asian cricket council এসিসিতে ভারতের প্রতিনিধি নির্বাচন নিয়ে আলোচনা হতে পারে। নতুন তিন নির্বাচক বেছে নেওয়ার জন্য ক্রিকেট অ্যাডভাইসারি কমিটি গঠন সংক্রান্ত বিষয়ও আলোচনায় উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে। বিসিসিআই এর বার্ষিক সভার প্রাক্কালে গতকাল আহমেদাবাদের নবনির্মিত মোতেরা স্টেডিয়ামে এক ক্রিকেট ম্যাচে বোর্ড সচিব একাদশ আঠাশ রানে সভাপতি একাদশকে হারিয়ে দেয়। প্রাক্তন অধিনায়ক বোর্ড সভাপতি সৌরভ গাঙ্গুলি তিপ্পান্ন রানে not out থাকেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী বলেছেন যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ভারত মাতা এবং বিশ্বের মধ্যে সংযোগ স্থাপন করেছে। বিশ্বভারতীর শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে শ্রী মোদী আজ ভার্চুয়ালি ভাষণ দেন। প্রধানমন্ত্রী আগামীকাল পিএম কিষাণ যোজনার আওতায় ন কোটিরও বেশি কৃষকের কাছে আঠেরো হাজার কোটি টাকা পৌঁছে দেবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা চার কোটিরও বেশি তপশিলি পড়ুয়ার জন্য মাধ্যমিক পরবর্তী বৃত্তি অনুমোদন করেছে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে হয়েছে পঁচানব্বই দশমিক সাত পাঁচ শতাংশ। খবর আপাতত এ পর্যন্ত।